নমস্কার, নূতন দিশারির রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি সুমনা। আজকে আমি আপনাদেরকে তিলের লাড্ডুর রেসিপি দেখাবো। মকর সংক্রান্তিতে আমরা কিন্তু পুলি, পিঠে এসব বানিয়ে থাকি, সঙ্গে যদি আমরা তিলের লাড্ডু বানাই তাহলেও কিন্তু খেতে মন্দ হয় না। আর তিলের লাড্ডু খাওয়া কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমি আজকের এই রেসিপিটা বানাচ্ছি। আমি প্রথমেই নিয়েছি আড়াইশো গ্রাম তিল। এটা সাদা তিল নিতে হবে আর একদম ফ্রেশ তিল নিতে হবে। সবথেকে ভালো হয় যদি প্যাকেটে তিল আমরা ইউজ করি, খোলা তিল ইউজ না করি। আর নিয়েছি আমি এখানে দুশো গ্রাম গুড়। তারপরে আমি তিলটা একটা বড় প্লেটের মধ্যে ঢেলে ভালো করে তিলটা বেছে নেব, যাতে এই তিলের মধ্যে কোনো কাকড় কিংবা কোনো নোংরা না থাকে। বেছে নিলে কিন্তু এই জিনিসটা খুব খেতে ভালোও হয় আর মুখে কোনো কাকড় বা অন্য কিছু পড়ে না। তো একটু ভালো করে দেখে নিতে হবে, নিয়ে ভালো করে বেছে নিতে হবে। এরপরে একটা কড়াই গরম করে নিয়ে আমি তিলটা ভালো করে ভেজে নেব। হালকা ব্রাউন হবে এই তিলের রঙটা, তখন কিন্তু আমরা বুঝে যাব আজকে আমাদের তিলের যে লাড্ডু হবে তার জন্য একদম পারফেক্ট কিন্তু এটা ড্রাই রোস্ট করা হয়েছে। খুন্তি কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, তা না হলে তলারগুলো একদম লাল হয়ে পুড়ে যাবে। আমার তিল ভাজা প্রায় হয়ে এসছে, কারণ ব্রাউন ব্রাউন কিন্তু হয়েছে আর খুব সুন্দর একটা হালকা গন্ধ বেরাচ্ছে তিল ভাজার, যেটা দারুণ লাগে। এরপরে আমি কড়াইতে দিয়ে দেব এক বাটি জল। জলটা যখন হালকা গরম হয়ে যাবে এর মধ্যে আমি দিয়ে দেব গুড়। আমি এটা আখের গুড় দিয়ে করছি, আপনারা যদি চান তো খেজুরের গুড় দিয়েও করতে পারেন, তবে তিলের নাড়ু কিন্তু আখের গুড় দিয়েই খুব ভালো হয়। ভালো করে গুড়টা কিন্তু জাল দিয়ে নিতে হবে, যাতে সমস্ত যে গুড়ের দলাগুলো আছে সেগুলো যেন গলে যায়।
একটা বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। ভালো করে কিন্তু খুন্তি দিয়ে কন্টিনিউ নাড়তে হবে আর মাঝে মাঝেই চেক করতে হবে যে গুড়টা রেডি হয়েছে কিনা। আঙুলে গুড়টা লাগিয়ে নিয়ে ভালো করে চেক করে দেখতে হবে, যদি দুটো আঙুলের মধ্যেখানে একটা তার টাইপসের হয় তাহলে বুঝে নিতে হবে গুড়টা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি ভেজে রাখা যে তিলটা গুড়ের মধ্যে দিয়ে ভালো করে তিল আর গুড় মিশ্রণটাকে ভালো করে মিশিয়ে নেব। কড়াইতে তিল আর গুড় দিয়ে কন্টিনিউ কিন্তু খুন্তিটা নাড়তে হবে যাতে তিল আর গুড়টা যেন কড়াইতে লেগে না যায়। এবার আসি তিলের কিছু উপকারিতা নিয়ে আলোচনা করতে। তিল গুড় কিন্তু আমরা যদি খাই স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। তিলের মধ্যে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম আছে, যেটা শরীরের হাড় মজবুত করে আর শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। তাছাড়া তিলের মধ্যে প্রচুর আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। প্রতিদিন যদি একটা করে তিলের নাড়ু খাওয়া যায় তাহলে অনেক রোগ থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। তো যখনই আমাদের কিছু মিষ্টি খেতে ইচ্ছা করে তখন কিন্তু একটা তিলের নাড়ু মুখে দেওয়া যেতেই পারে। তাই ঝটপট করে কিন্তু এই নাড়ু বানিয়ে নেওয়া যায় আর খুবই সহজেই কিন্তু বানানো যায় আর খুব কম খরচে কিন্তু একটা হেলদি রেসিপি আমাদের হাতের কাছেই আমরা পেতে পারি। তিলের নাড়ু বানাতে গেলে একটাই সমস্যা, সেটা হচ্ছে যে এই নাড়ু কিন্তু গরম গরম বানাতে হয়, আর ওই কারণেই সবসময় চেষ্টা করবেন একটু বেশি করে বানিয়ে রাখতে। রেখে এটা যদি আপনারা ফ্রিজে রেখে দেন তাহলেও কিন্তু প্রায় এক মাসের ওপরে ভালো থাকে। তো অনেকটা করে প্রথমে বানিয়ে নেওয়া যেতে পারে। এরপরে আমি এই গরম গরম অবস্থাতেই কিন্তু হাতে অল্প একটু জল দিয়ে তিলের নাড়ুটা কিন্তু গোল গোল করে পাকিয়ে নেব লাড্ডুর আকারে। যখনই হাতে প্রচণ্ড গরম লাগবে বা তাপ লাগবে তখন কিন্তু হাতটা জলের মধ্যে ডুবিয়ে নিতে হবে, তা নাহলে হাতের তালু একদম লাল হয়ে যাবে। এটাই হচ্ছে এই তিলের নাড়ু বানানোর একটু কষ্ট, তাছাড়া খেতে কিন্তু দুর্দান্ত লাগে। একসাথে অনেকগুলো নাড়ু বানিয়ে নিলে এই রেসিপিটা যেমনি স্বাস্থ্যের পক্ষেও ভালো তেমনি মুখরোচকও বটে। কত সুন্দর গোল গোল করে পাকিয়ে নেওয়া হচ্ছে এই নাড়ুটা, সেটা দেখতেই পাচ্ছেন। তবে হ্যাঁ, তিলের আর গুড়ের যে মিশ্রণটা যদি ঠান্ডা হয়ে যায় তো আবার কড়াইতে দিয়ে হালকা গরম করে নিলেই কিন্তু আবার আগের মতো একদম সুন্দর পারফেক্ট শেপে নাড়ু কিন্তু বানানো যাবে। আজকে আমার তিলের নাড়ু রেসিপি এই পর্যন্ত।
আবারও দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। তো তার জন্য যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, যাতে আমি যখন নতুন নতুন ভিডিও দেবো সবার আগে আপনারা দেখতে পান। কারণ আমি রেসিপির সঙ্গে বিভিন্ন টিপসও কিন্তু শেয়ার করি, যা আপনাদের অনেক উপকারে আসবে। আপনাদের কথা ভাবি বলেই যতটা সম্ভব চেষ্টা করি খুব সহজে, খুব তাড়াতাড়ি আর খুব কম মশলায় রেসিপিগুলো উপস্থাপন করতে। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।